ঐ দেখা যায় তাল গাছ। That palm tree is seen. That palm tree is seen অর্থ হচ্ছে ঐ দেখা যায় তাল গাছ। ঐ আমাদের গা। That is your village. That is your village অর্থ হচ্ছে ঐ আমাদের গা। ওইখানেতে বাস করে। There lives. There lives অর্থ হচ্ছে ওইখানেতে বাস করে। কানা বগির ছা। The young one of a blind egret. The young one of a blind egret অর্থ হচ্ছে কানা বগির ছা। ও বগি তুই খাস কি? Oh egret, what do you eat? Oh egret, what do you eat অর্থ হচ্ছে ও বগি তুই খাস কি? পান্তা ভাত চাস কি? Do you want soaked বা fermented rice? Do you want soaked বা ফার্মেন্টেড রাইস অর্থ হচ্ছে পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না। I do not eat soaked বা fermented rice. I do not eat soaked বা ফার্মেন্টেড রাইস অর্থ হচ্ছে পান্তা আমি খাই না। পুঁটি মাছ পাই না। I do not find puti fish. I do not find puti fish অর্থ হচ্ছে পুঁটি মাছ পাই না। একটা যদি পাই। If I get one. If I get one অর্থ হচ্ছে একটা যদি পাই, অমনি ধরে ঘাপুস ঘুপুস খাই। I immediately catch and gobble it up. I immediately catch and gobble it up অর্থ হচ্ছে অমনি ধরে ঘাপুস ঘুপুস খাই।